হ্যালো ফ্রেন্ডস, নমস্কার এভরিওয়ান, গুড মর্নিং। সূর্যোদয় হয়েছে দেখুন, মেঘলা আকাশ, এখন বৃষ্টি হচ্ছে, মানে রেগুলার বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিন বৃষ্টিতেই ভরে আছে। তো এগুলো আমার ছাদ বাগানে লেবু গাছ দুটো, এটা নতুন এবছর যেটা লাগিয়েছিলাম, দেখুন লেবু হয়েছে এখানে ছোট ছোট মিনি মিনি লেবু একদম গোড়া থেকে ধরেছে। দেখুন লেবু দুটো একটা ঝরে গেল, হাত দিলাম একটা ঝরে গেল, নড়ে গেল ফ্রেন্ডস। আর ওই দিকের ডালটা দেখুন একটা ধরে রয়েছে, আর এটা গোড়া থেকে এখানে একটা ধরে রয়েছে দেখুন, এই ডালটা থেকে গিয়ে এখানে একটা ধরেছে লেবু। আর এটা মেন গাছটা একটা ট্রেতে রাখা আছে, এটা নতুন গাছ। এদিকে ডালগুলো যেগুলো উঠেছে সেগুলো এখন লেবু ধরেনি, কিন্তু ওই সেম গাছটারই আবার যেটা এইদিকের ডালগুলো হয়েছে সেগুলোতে লেবু ধরেছে। দেখুন বড় বড় ছোট বড় মিলে কতগুলো লেবু ধরেছে দেখুন, দাঁড়ান দেখাই। গাছে জল আছে এখনো প্রচুর। ওই কাটা এই দিকটা আগে দেখিনি, দেখুন কত সুন্দর লেবু হয়েছে, কতগুলো ধরেছে। এখানে দুটো, এই ডালটায় দেখেছেন দুটো, এখানে একটা, এখানে দুটো, এখানে একটা। তারপরে এইদিকে ডালটায় দেখুন কতগুলো ধরেছে, একটা মাথাতে দুটো, ছোট ছোট, ছেড়ে না যায়, একটা দুটো, এখানে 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 দুটো, এটা ঝরে গেছে। আর এই ডালটায় দেখুন ধরেছে, এখানে একটা, ওখানে একটা, তারপরে এই ভিতরটাতে রয়েছে কয়েকটা বড় বড়। এই ডালটায় দেখুন কয়েকটা বড়, এটা ছোট, ওর দিকে একটা, এখানে একটা, ওই ভিতরে একটা, ওইদিকে ডালটায় দেখুন কয়েকটা ধরেছে, এই ডালটায় একটা, ও ডালটায় দেখুন, এটা নতুন গাছ, এই ডালটায় দেখুন কতগুলো ধরেছে, ওইদিকে ডালগুলোই ধরেছে। এরকম করে করে অনেকগুলোই লেবু ধরেছে। এই ডালটায় ধরেনি, কিন্তু ওই ডালটায় ধরেছে। ওই সেম ডাল দেখুন একই গাছের, এই ডালটায় আবার কতগুলো ধরেছে। প্রচুর ফুল হয়েছিল, দেখিয়েছিলাম ফুলগুলো প্রথমবার, তবু লেবু ধরেছে অনেক।
এই দেখুন কত লেবু ধরে রয়েছে, এগুলো সব বড় হয়ে যাবে। এটা আবার নতুন গাছ ছিল। আর এটা গন্ধরাজ লেবু গাছ, এটাও আছে, এটা ফল হয়নি। আর এটা পুরনো লেবু গাছটা, যেটা আমার আগেকার ছিল, এটা এবার লেবু দেখুন, দেখেছেন একটা, এই দেখুন তিনটা, এখানে দুটো, এখানে একটা। এই ডালটা ভারে ঝুঁকে গেছে, এই ডালটা না ঝুঁকে গেছে, ভারে নিতে পারছে না, ফলের ভারে ঝুঁকে গেছে, ওই জন্য একে সুই দেওয়া হয়েছে। এই দেখুন লেবুগুলো, যে কোনো ফলে হাত দিলে নাকি বড় হয় না বলে, আমি এত শত মানি না। আর এখানে দেখুন কত বড় বড় ধরেছে, ওই দেখুন বৃষ্টি হয়ে গেছে ভোরবেলা। এই দেখুন কত লেবু ধরেছে, ওটা পড়ে যাবে, একটা পড়ে গেছে ওদের ছাদে, পাশে বাড়ি নিচে বাড়ি। এইদিকে দেখুন কত ধরেছে। এটা একটা রাইস ব্যাগে লাগিয়েছিলাম, একটা বোতল দিই, ফানেলে করে মুখটাতে জল দিয়ে দিই, তাই জল পেয়ে যায়, সুবিধা হয়। তো এটা 12 মাস লেবুটা ধরে, এই গাছটা একটা বিশেষত্ব এটাই, ওই জন্য গাছটাকে লাগানো হয়েছে। দেখুন আবার কচি পাতা হবে, আবার ফুল হবে হয়তো। 12 মাসেই লেবু ধরে থাকে, তুলবেন, ফল তুলে দিবে, তুলে দিলেই আবার ফুল হতে শুরু হয়ে যায়। এই লেবুগুলো যদি আমি এখন সব তুলে নিই একসাথে, তাহলে আবার ফুল এসে যাবে। তো আমার সব তোলা সমস্যা হয়, পুরো ফুল না আসলেও কিছু কিছু ফুল আসবে। এই দেখুন, দেখুন ফুল এসে গেছে, এই দেখুন ফল থাকছে তবু ফুল এসছে, এটা লেবুরই ফুল। এই দেখুন এই ডোগাটায় ফুল আসছে, দেখেছেন? এমনি করে করে ফুল হবে। ওটা ফলগুলো তুলবো, এইদিকে ফুল, ওইদিকে ফলগুলো শেষ হবে, এইদিকে তখন ফল হয়ে যাবে, এরকম। আর এটা এই গাছটারই, এটা যেটা গাছ, এটারই চারা হচ্ছে, এটা কাটিং চারা আমার হাজব্যান্ডই বানিয়ে দিয়েছে আমাকে, আমি বলেছিলাম। দেখুন সেম লেবু ধরবে, এটাও গাছটা যখন এ ডালটায় ফুল আসবে, ওটা এটা দু টাইপের লেবু ধরে, একটা গোল আর একটা লম্বা। ওই দিকটা যখন গোল ধরেছে, এটা লম্বা ধরবে, এটা এখন ফুল হবে, এখন ফুল হচ্ছে না। তো একটু এটা ফুলগুলো, ওটা ফুলগুলো মানে কি হবে, গোল লেবুটা যখন একটু বড় হবে তখন আবার লম্বা লেবুটা গাছটা ফুল আসবে, এ ডালটাতেও ফুল আসবে। ওটা এটা আলাদা প্যাটার্ন, পাতাটাও দেখুন একটু অন্যরকম এ ডালগুলো, আর ওটা গোল গোল। এ গাছটা সেম দুরকম লেবু ধরে, একটা গোল একটা লম্বা, একটা গোল একটা লম্বা। যেমন এই ডালটা লেবুগুলো সব লম্বা, দেখুন, এগুলো সব লম্বা লেবু, এগুলো সব লম্বা লেবু, এগুলো লম্বাগুলো ধরে আছে। আর আবার ওই দিকের ডালটা, ওইদিকে একটা ডাল আছে, ওইটাই গোল লেবুগুলো ধরে। তো এই হচ্ছে লেবু গাছ ছাদ বাগানের। দুটো লেবু, তিন গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু ধরে আমার। এটা গন্ধরাজ লেবু গাছ, একটাও ফল ধরলো না, অনেক ফল ধরে। এবছর ধরেছিল ব্যাপক, কিন্তু থাকলো না কেন জানি না। গাছটা কিছু কিছু ইয়ে হয়েছে নাকি জানি না, অ্যান্টিসেপটিক কিছু পয়জনাস কিছু হয়েছে কিনা জানি না, ফল ধরলো না। ফুল প্রচুর হয়েছিল, এরকম ফলগুলো হয়ে হয়ে শুকিয়ে গেল, একটাও ধরলো না, একটাও লাগলো না। গলাটা একটু ধরে আছে, ঠান্ডা লেগেছে, ওই জন্য ভয়েসটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন, এটা একটাও লেবু ধরলো না, কত লেবু ধরে বড় বড়। গন্ধরাজ লেবুটা দেখতে বেশ সুন্দর বড় হয়, কিন্তু ধরলো না, গাছটা বড় হয়ে আছে, জানি না অফ সময় ধরবে কিনা না। দুইবার ফুল হলো, দুইবারে ফল ধরেছিল প্রচুর প্রচুর। আমি যখন গেলাম তখনও প্রচুর ফুল ধরেছে, ফল হয়েছিল, কিন্তু এসে দেখি সব ঝরে গেছে পেকে পেকে। ওর বাবা বললো কি সব ফলগুলো একটু একটু বড় হচ্ছিল, পাকছিল, পড়ে যাচ্ছিলো, এরকম হয়েছে। একটা একটা লাস্ট আছে। যাই হোক, এটা গন্ধরাজ লেবু গাছ, এটাও একটা ট্রের মধ্যে আছে রাখা। তো এই আমার ছাদ বাগানে তিন চার রকমের আরেকটা লেবু গাছ আছে, দেখুন এখান থেকে আরেকটা লেবু গাছ আছে। মেঘ হয়েছে দেখুন কত, সারা দিন শুধু বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টির শেষ নেই। অত বৃষ্টি ভালো লাগে না, গাছপাতাদের একটু অসুবিধা হয়। বর্ষা আসছে, বৃষ্টি হবে, ওদের অভ্যাস হয়ে যাবে। এই দেখুন আরেকটা লেবু গাছ, এটা ফুল হয়েছিল কিন্তু ফল হয়নি এখনো, ফুল হয়েছে ঝরে গেছে। এটাও একটা লেবু গাছ, এটাও খুব সুন্দর একটা লেবু গাছ। এই দেখুন পাতাগুলো একটু অন্যরকম, জানি না কি লেবু ধরবে, দেখে তো পাতাগুলো মনে হচ্ছে বাতাবি লেবু। যাই হোক ফ্রেন্ডস, হলে ভালোই হবে, দেখা যাবে। লেবু লাগানো ভালো। সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকুন ফ্রেন্ডস। দেখুন লেবু গাছটা কত সুন্দর দেখাচ্ছে। ছাদ বাগান তো ফল হলে একটা আধটা ফল হলেও খুব ভালো লাগে। আর লেবু গাছটা আমার 12 মাসেই লেবু হয়, আর আমার খুব ভালো লাগে লেবু সাপ্লাই থাকে বাড়িতে সব সময়। সবাই ভালো থাকুন ফ্রেন্ডস, অবশ্যই দেখুন ভিডিও ভালো লাগবে। ছাদ বাগান সম্ভব হলে অবশ্যই করুন। সবাই ভালো থাকুন, সবাইকে অনেক অনেক ভালোবাসা।